শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল যার নাম হচ্ছে Courstika ফর স্টুডেন্টস। তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কারিকুলাম যদি পরিবর্তন হয় এবং যদি আগের কারিকুলামে ফিরে যাওয়া হয়, সেক্ষেত্রে অষ্টম শ্রেণীতে সম্ভাব্য গণিত বই যেটি হতে পারে সেটি হচ্ছে এই বইটি। আমি তোমাদের সাথে আমার ধারণা এবং সম্ভাব্যতা নিয়ে আলোচনা করব। দেখো, কিছুদিন পূর্বে যখন আমরা শিক্ষা কারিকুলাম সম্পর্কে, অর্থাৎ বর্তমান যে নতুন কারিকুলাম রয়েছে এটি সম্পর্কে যে আপডেট তথ্যটি জেনেছিলাম, সেখানে বলা হয়েছিল যে আমরা আগের শিক্ষাক্রমে ফিরে যাব এবং সেটি কে বলেছেন? সেটি বলেছিলেন শিক্ষা উপদেষ্টা। তোমরা জানো বর্তমান যিনি শিক্ষা উপদেষ্টা তিনি হচ্ছেন ওয়াহিদউদ্দিন মাহমুদ এবং তিনি বর্তমানে শিক্ষা মন্ত্রীর দায়িত্ব পালন করবেন। তো তিনি কিন্তু এই ঘোষণা দিয়েছিলেন যে আমরা আগের শিক্ষা কারিকুলামে ফিরে যাব। বিভিন্ন প্রথম সারির গণমাধ্যম বাংলাদেশের এই সংবাদটি প্রচার করেছে। তো যদি আগের সেই শিক্ষা কারিকুলামে ফিরে যাওয়া হয়, অর্থাৎ দুই হাজার তেইশ সালের আগের কারিকুলামে, তাহলে কিন্তু সৃজনশীল আসার সম্ভাবনা রয়েছে এবং সেই অনুযায়ী আগের যে পাঠ্যপুস্তকগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে দেওয়া হতে পারে। হতে পারে কিছুটা সংস্কার করা হতে পারে, কিছুটা পরিমার্জন বা পরিবর্তন করা হতে পারে, তবে আলটিমেটলি বইগুলো একই থাকার সম্ভাবনা রয়েছে। দেখো, আমি কিন্তু চূড়ান্তভাবে নিশ্চিত করে তোমাদেরকে বলছি না, আমি কেবলমাত্র সম্ভাবনার কথাই তোমাদের সামনে উপস্থাপন করছি। তো সেই অনুযায়ী এই যে গণিত বইটি দেখতে পাচ্ছ, এটি হতে পারে তোমাদের গণিত বই। তো কেন আমি এখনই তোমাদের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করছি? এজন্য আলোচনা করছি যে তোমরা জানো এখন তোমাদের অর্ধবার্ষিকী বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলমান থাকার কথা, কিন্তু দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় বর্তমানে সেই পরীক্ষা এখন বন্ধ রয়েছে। আর যেহেতু তোমাদের হাতে এখন যথেষ্ট পরিমাণে সময় রয়েছে, তোমাদের পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা কবে হবে সেটি সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয়নি এবং পরীক্ষা আদৌ হবে কিনা সেই সম্পর্কে কিন্তু কোনো নির্দেশনা এখন পর্যন্ত আসেনি। সুতরাং তোমাদের হাতে যেহেতু সময় আছে, তোমরা কিন্তু চাইলে এই বইগুলো সংগ্রহ করে রাখতে পারো, সংগ্রহ করে তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারো। এতে করে যদি এই বইগুলোই তোমাদেরকে দিয়ে দেওয়া হয় এবং আগের এই কারিকুলামে যদি নিয়ে আসা হয়, তাহলে কিন্তু তোমরা অনেকটা এগিয়ে থাকবে। তোমাদের হাতে এখন যতটুকু সময় আছে এই সময়টুকুর মধ্যে তোমরা এই বইগুলো সংগ্রহ করে প্র্যাকটিস করতে থাকো, এতে করে কিন্তু তোমরা অনেকটা এগিয়ে থাকবে। তো এই জন্যই মূলত আমি তোমাদের সামনে বইগুলো নিয়ে আলোচনা করছি। এবার চলো দেখে নিচ্ছি যে এই বইগুলোর মধ্যে কি রয়েছে। এটি হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত বই। তো চলো আমরা দেখে নিচ্ছি যে এই গণিত বইয়ের সূচিপত্রে আসলে আমরা ঠিক কি কি পাই, যা দিয়ে পুরো বইটি কভার করা হয়েছে। দেখো, আমি যদি তোমাদেরকে একটু জুম করে দেখাই তাহলে মূলত আমরা সূচিপত্র অংশ দেখতে পাবো। সূচিপত্রে কি কি রয়েছে দেখো, প্রথম অধ্যায়ে নাম হচ্ছে প্যাটার্ন, দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে মুনাফা, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে পরিমাপ, চতুর্থ অধ্যায়ের নাম বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে বীজগণিতীয় ভগ্নাংশ। আর রয়েছে কি দেখো, ষষ্ঠ অধ্যায় সরল সমীকরণ, সপ্তম অধ্যায় সেট, অষ্টম অধ্যায় চতুর্ভুজ, নবম অধ্যায় পিথাগোরাসের উপপাদ্য, দশম অধ্যায় বৃত্ত, একাদশ অধ্যায় তথ্য ও উপাত্ত।
তো এগুলো হচ্ছে বিভিন্ন অধ্যায় যেগুলো আগের কারিকুলামের গণিত বইতে ছিল। তোমাদের বর্তমান যে গণিত বই রয়েছে সেই বইয়ের থেকে কিন্তু অনেক আলাদা এবং ভিতরের যে কন্টেন্টগুলো রয়েছে সেই কন্টেন্টগুলো কিন্তু অনেক সমৃদ্ধ। তোমরা যদি দুই একটা অধ্যায় এখান থেকে দেখো তাহলে কিন্তু তোমরা এই বিষয়গুলো সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়ে যাবে। যেমন দেখো, আমরা যদি প্রথম অধ্যায় নিয়ে একটু আলোচনা করি যার নাম হচ্ছে প্যাটার্ন। তো এই অধ্যায়ের শুরুতেই কিন্তু তোমরা দেখতে পাবে যে এই অধ্যায়ে তোমরা কি কি শিখতে পারবে এবং এই অধ্যায়টি শেষ করলে তোমরা কি কি জানতে পারবে। এখানে কিন্তু বিভিন্ন উদাহরণের মধ্য দিয়ে সেই অঙ্কগুলো সমাধান করে দেখানো হয়েছে। দেখো, আমরা যদি নিচে যাই তাহলে কিন্তু আমরা দেখো দেখতে পাচ্ছি উদাহরণ এক এবং সেই উদাহরণগুলো কিন্তু এখানে সলিউশন সহ করে দেওয়া রয়েছে। উদাহরণ দুই রয়েছে, উদাহরণ তিন রয়েছে, যেগুলো কিন্তু বর্তমান বইয়ে এভাবে নেই। দেখো, আমরা যদি এই অধ্যায়ের একেবারে শেষের দিকে যাই তাহলে কিন্তু আমরা বেশ কিছু অনুশীলনীমূলক কাজগুলো পাবো, যে কাজগুলো তোমাদেরকে করতে হবে। আমরা যদি একটু নিচে যাই, এই যে দেখো অনুশীলনী এক রয়েছে। এই অনুশীলনী এক এখান থেকে শুরু এবং প্রথমে কি দেওয়া আছে দেখো, এমসিকিউ কোশ্চেন রয়েছে, প্রতিটি প্রশ্ন দেওয়া রয়েছে এবং সেই প্রশ্নের সম্ভাব্য চারটি অপশন রয়েছে, যে কোনো একটি অপশন তোমাকে দাগাতে হবে, যেটাকে সাধারণত আমরা এমসিকিউ বলে থাকি। এবং এই এমসিকিউর পরে আমরা সৃজনশীল প্রশ্ন দেখতে পাবো, যেটা অনেকটা জোরালো হচ্ছে এই দাবিগুলো, বা অনেকেই বলছে যে আগের সেই সৃজনশীল পদ্ধতিতে আসা হোক। তো এই হচ্ছে সেই সৃজনশীল পদ্ধতি। দেখো, একটা উদ্দীপক দেওয়া থাকবে, সেটি চিত্রভিত্তিক হতে পারে অথবা লেখাভিত্তিক হতে পারে। সেই ছবি থেকে, সেই উদ্দীপক থেকে তোমাকে আবার তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন দেখো বারো নম্বর সৃজনশীল এটি, আবার তেরো নম্বর সৃজনশীল এটি, ঠিক এভাবে বিভিন্ন সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। তোমরা অনেকেই সৃজনশীল চাও, আবার অনেকে সৃজনশীল চাও না। তোমরা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে যে আসলে তোমরা সৃজনশীলের পক্ষে নাকি সৃজনশীলের বিপক্ষে। যদি তোমরা সৃজনশীলের পক্ষে থাকো তাহলে কেন তোমরা সৃজনশীলের পক্ষে সেটিও তোমরা একটু বিশ্লেষণ করে দেবে। আবার কেউ যদি বিপক্ষে থাকো সেক্ষেত্রে কেন তোমরা সৃজনশীল পছন্দ করো না সেটিও তোমরা দয়া করে এই ভিডিওর নিচে বিস্তারিত লিখে দিবে। যদি আগের কারিকুলাম চলে আসে তাহলে কিন্তু তোমাদের গণিত বইটি অনেকটা এরকম হতে পারে এবং তার প্রশ্নের যে প্যাটার্নগুলো রয়েছে সেটি অনেকটা এরকম হতে পারে। আমি আমার আশাবাদ ঠিক এভাবে ব্যক্ত করলাম তোমাদের সামনে। এবার তোমরা এই বইগুলো কোথা থেকে সংগ্রহ করবে সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো, তোমরা যদি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক অর্থাৎ এনসিটিবি এই ওয়েবসাইটে যাও, এখান থেকেই তোমরা মূলত দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক এগুলো তোমরা সংগ্রহ করতে পারবে। যেমন দেখো, এখানে আমরা যদি একটু নিচে যাই তাহলে কিন্তু আমরা গণিত বিষয়টি দেখতে পাবো। এই গণিত বিষয়ের সামনে কিন্তু পিডিএফ আইকন রয়েছে। এখান থেকে কিন্তু তোমরা প্রতিটি বিষয়ের যে পিডিএফ ভার্সন রয়েছে সেগুলো সংগ্রহ করতে পারো এবং সংগ্রহ করে তোমরা বাসায় বসে প্র্যাকটিস করতে পারো।
আমি তোমাদেরকে পরামর্শ দেব, তোমরা অবশ্যই এই বইগুলো সংগ্রহ করবে এবং সংগ্রহ করার পরে বাসায় বসে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এতে করে যদি আগামীতে এই কারিকুলামটি রাখা হয় এবং এই বইগুলো যদি তোমাদেরকে দেওয়া হয় তাহলে তোমরা কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। তাই অবশ্যই তোমরা এই বইগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব সম্ভাব্য বিজ্ঞান বই কি হতে পারে এবং সেই বই থেকে দুই একটি অধ্যায় নিয়ে আলোচনা করব। আমি আশা করছি সেই ক্লাসটি তোমরা অবশ্যই দেখবে। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।